Mushi Mushi Mushi
Best of luck Mushi.
ছোটবেলা থেকেই মুশফিকুর রহিম আমার খুবই ফেভারিট একজন প্লেয়ার।
আমার অনেক ভালো লাগছে, কারণ ওনার খেলা আমি ছোটবেলা থেকেই দেখি।
তাকে নিয়ে আসলে আমার অনেক গর্বের এখানে জায়গা রয়েছে।
কথা, যিনি আমাদের বাংলাদেশের গর্ব। এই বিষয়ে জানবো আজ কিছু সাধারণ মানুষের মতামত। চলে যাই তাদের কাছে, চলুন। বাংলাদেশের ক্রিকেটে প্রথম ক্রিকেটার মুশফিকুর রহিম, যিনি 100টি টেস্ট খেলেছেন এবং 100তম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়েছেন, এ বিষয়ে আপনার অনুভূতি কি?
আসলে সিনিয়র ক্রিকেটারদের মধ্যে যারা ছিল তারা তো ভালোভাবে শেষ করতে পারেনি। আমরা চাই মুশফিক যেন ভালোভাবে শেষ করতে পারে, তার ইতিটা যেন ভালো হয়। যেমন মাশরাফি ছিল, তার ইতিটা ভালো হয়নি। সাকিব আল হাসান ছিল, দেশের পোস্টার বয় ছিল, ওদের ইতিটা ভালো হয়নি। তো আমরা চাই যেন মুশফিকের ইতিটা ভালো হয়, যে একটা সিনিয়র ক্রিকেটার হিসাবে।
অ্যাজ এ বাংলাদেশি আমার অনেক ভালো লাগছে, কারণ ওনার খেলা আমি ছোটবেলা থেকেই দেখি, আর উনি আজকে সেঞ্চুরি করেছেন ওনার 100তম ম্যাচ। এটা যেমন ওনার জন্য একটা মাইল ফলক, তেমন বাংলাদেশি টিমের জন্য এগিয়ে যাওয়ার জন্য এটা আরও বড় একটা প্রেরণা হয়ে থাকবে।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
100তম টেস্টে 100 মারছে, অ্যান্ড এটা হচ্ছে সম্ভবত 11th player যে হচ্ছে তার 100 টেস্টে হচ্ছে সেঞ্চুরি করছে।
আমার অনুভূতি অবশ্যই ভালো। মুশফিকুর রহিম আমাদের দেশের একজন স্বনামধন্য প্লেয়ার এবং তার এই 100তম সেঞ্চুরি আমাদের দেশের জন্য যেহেতু অনেক উচ্চমাত্রায় নিয়ে যায়, তো আমার জন্য প্রাউডের একটা মোমেন্ট।
উনি যেভাবে যে 100 টেস্ট উনি শেষ করলো, সো it's really wonderful যে বাংলাদেশ ক্রিকেট এখন আরও এগিয়ে যাচ্ছে এভাবে।
ওয়েল, ছোটবেলা থেকেই মুশফিকুর রহিম আমার খুবই ফেভারিট একজন player and I am so proud of him. And উনি হচ্ছে গিয়ে যে প্রত্যেকবারই অনেক ভালো খেলে।
It's good যে ওরা এখন ইমপ্রুভ করতেছে, বাট পুরো টিমের আমার মনে হয় ওদের আরও ইমপ্রুভ করা উচিত। শুধু টেস্টে না, অ্যান্ড ইনফ্যাক্ট আরও অন্য সিরিজেও সব জায়গায় ওদের ইমপ্রুভ করা উচিত।
আমাদের জন্য মুশফিকুর রহিম যা করেছে সেটা হলো আমাদের জন্য অনেক প্রাউডের একটা জায়গা।
মুশফিক ভাইয়ের আমরা অনেক বড় একটা ফ্যান, কারণ বাংলাদেশে যে পঞ্চপাণ্ডব ছিল এর ভিতর শুধু এখন মুশফিক ভাই আসা, সবাই রিটায়ারমেন্টে চলে গেছেন বা কেউ খেলছে না। তো এটা অবশ্যই আমাদের ক্রিকেট ফ্যানদের কাছে একটা আনন্দের ব্যাপার। তার 100তম
Is a fabulous player এবং মানে কি বলবো, আমাদের যে পঞ্চপাণ্ডব আছে তাদের মতো প্লেয়ার আমার মনে হয় না কোনোদিনও বাংলাদেশে আর নেক্সট আসবে। আসলে বেটার, বাট এখন পর্যন্ত আসে নাই। সো আমি মুশফিককে শুভকামনা জানাতে চাই এটার জন্য।